আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ মডেল টেস্ট টু, শ্রেণী নার্সারি, বিষয় বাংলা এবং ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে প্রিপারেশন নিতে পারবেন বৃত্তি পরীক্ষার জন্য দুই হাজার চব্বিশের। এটা হচ্ছে মডেল টেস্টের প্রশ্ন নাম্বার টু, মানে এর আগের ভিডিওতে আমি প্রথম যে প্রশ্নটি সেটি আলোচনা করেছি, আজকে প্রশ্ন দ্বিতীয় যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি হচ্ছে যে প্রস্তুতিমূলক যে প্রশ্নগুলো আমাদের স্কুলে যে বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করতেছি। প্রথমে আমি প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে মডেল টেস্ট দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি। যারা দ্বিতীয় নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিয়ে বাসায় কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারেন, কারণ প্র্যাকটিসটি হচ্ছে আসল। কারণ অনেক স্টুডেন্ট আছে সবকিছু পারে এবং জানে, কিন্তু কিভাবে পরীক্ষা আনসার করতে হবে সেটা কিন্তু তাদের ধারণা থাকে না। এর জন্য আশা করি এই প্রশ্নটির পিডিএফ ফাইলটি নিয়ে প্রিন্ট করে বাসায় যদি আপনারা বারবার প্র্যাকটিস করেন তাহলে তারা কিন্তু সহজেই প্রশ্নগুলো বৃত্তি পরীক্ষায় আনসার করতে পারবে। আর বৃত্তি পরীক্ষার প্রশ্ন হবে একশো মার্কের, সময় দেওয়া থাকবে এক ঘন্টা। এখানে আমি মডেল টেস্টের পূর্ণমান চল্লিশ, বাংলা এবং ইংরেজি দুটোটাই মিলে কিন্তু চল্লিশ নম্বরের পরীক্ষা নিচ্ছি। আর পরীক্ষার প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করতেছি। বাংলায় থাকবে যে বৃত্তি পরীক্ষার যে ফাইনাল প্রশ্নটি সেটি হচ্ছে পঁচিশ নাম্বার থাকবে বাংলা এবং ইংরেজিতে পঁচিশ এবং গণিতে থাকবে পঞ্চাশ মার্ক। টোটাল একশো নম্বর পরীক্ষা হবে, সময় দেওয়া হবে এক ঘন্টা। যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নে কিন্তু তাদের আনসার করতে হবে। এর জন্য এই প্রশ্নগুলো নিয়ে বাসায় কিন্তু আপনারা প্র্যাকটিস করাতে পারেন। প্রত্যেকটি প্রশ্ন আপনারা তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নগুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা সহজে প্রিন্ট করে কিন্তু বাসায় আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে পরীক্ষা নিতে পারেন এবং প্রস্তুতির জন্য যে যতটুকু প্রয়োজন তারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রস্তুতি নিতে পারবে। কারণ এই প্রশ্নটি আনসার করার পর আপনি বুঝতে পারবেন যে তারা কি কি বিষয়গুলো ভুল করতেছে, সেগুলো আপনারা সহজেই সংশোধন করতে পারবেন। আর তাহলে চলুন যে আপনাদের সাথে প্রথমে আমি একটু ভিডিও মানে প্রশ্নগুলো একটু শেয়ার করি, প্রশ্নগুলো কেমন, কি ধরনের প্রশ্ন হবে এবং কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। বর্ণ দিয়ে শব্দ তৈরি করো, ক খ গ এরকম পাঁচটি বা তিনটি তিনটি থাকবে। এখানে তিনটি দেওয়া আছে যে বর্ণ দিয়ে শব্দ তৈরি করো, ক দিয়ে একটি শব্দ তৈরি করতে হবে, এরপর ট দিয়ে একটি শব্দ তৈরি করতে হবে, এরপর প দিয়ে একটি শব্দ তৈরি করতে হবে। এখানে কিন্তু আনসারগুলো লিখতে হবে, এভাবেই কিন্তু প্রশ্নগুলো করা হবে। এরপর শূন্যস্থান পূরণ করা আশা, এরপরে কি বর্ণটা বসবে আশা, যেমন শূন্যস্থান পূরণ করো স্বরে অ, স্বরে আর রস্বই দীর্ঘ, এরকম ভাবে আনসারগুলো করতে হবে। মানে এখানে শূন্যস্থানে যেটা বসবে সেটা কিন্তু এখানে লিখতে হবে। শূন্যস্থান পূরণ করো, প্রথমে ক, তারপরে খ, গ, এরপর গ, আবারই উম, ঠিক আছে? এভাবে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এরপর শব্দের অর্থ লিখো উৎক, এর অর্থ লিখতে হবে। শব্দের অর্থ লিখো ঠিক, এর অর্থ লিখতে হবে। এটি যেহেতু প্রশ্নটি আপনাদের সাথে প্র্যাকটিস করার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি, আনসারগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন আশা করি। আমি আনসারগুলো বলতেছি না, কারণ যেহেতু এটি প্র্যাকটিসের জন্যই আপনাদেরকে দিচ্ছি, আপনাদের ছেলে মেয়ে যাতে প্র্যাকটিস করতে পারে, কোন কোন জায়গাগুলো ভুল করে সেই জায়গাগুলো আপনারা সহজেই সংশোধন করতে পারবেন যদি এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিয়ে প্রিন্ট করে বাসায় তাদের পরীক্ষা সিস্টেমে আপনি এক দুই ঘন্টা বা দেড় ঘন্টা বসে থাকলেন যে তারা এরপর যে বলবে বলবেন যে তুমি এই প্রশ্নটি আনসার করো, তাহলে দেখবেন কোন কোন জায়গায় তারা ভুল করতেছে, সেই জায়গাগুলো যদি সংশোধন করে দেন তাহলে কিন্তু তারা সহজেই বৃত্তি পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে পারবে। এরপর বাক্য তৈরি করো, কলম দ্বারা একটি বাক্য তৈরি করবেন। এরপর বর্ণের পাশে কার চিহ্ন, রসইতে কি চিহ্নটি হবে এবং রস্যতে কি চিহ্নটি হবে। দুইটি ফুলের নাম লেখো, দুইটি পাখির নাম লেখো, তোমার দেশের নাম কি, স্বরবর্ণ কয়টি, কতদিনে এক বছর, বর্ণ দিয়ে তৈরি করো, আহ বর্ণ দিয়ে শব্দ তৈরি করো, এখানে বর্ণগুলো দেওয়া থাকবে, সেই বর্ণটা দিয়ে যে কোনো শব্দ তৈরি করবে। এরপর ভ, এখানে ব, এই শব্দ দিয়ে বর্ণ দিয়ে শব্দ তৈরি করবে। আমাদের জাতীয় মাছের নাম কি, এটা লিখতে হবে। এরপর আপনাদের সাথে যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে ইংরেজি। এখানে দেখেন মেক ওয়ার্ড, ই দ্বারা একটি শব্দ তৈরি করতে হবে, এম দ্বারা, বি দ্বারা। এরপর gap in fill up, gap in the sorry fill in the gaps, মানে গ্যাপগুলো ফিল আপ করতে হবে। এন এর আগে হচ্ছে কি, এরপর এন ও, ওর পরে কি বর্ণ পি, এরকম ভাবে এখানে মানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। Fill in the gaps K I M R A, এভাবে এখানে ফিল ইন the gaps যে কোনো গ্যাপটা ফিল আপ করতে হবে। এরপর যে কোনো বর্ণ দ্বারা, মানে শব্দগুলো যাতে হয়, এটা হচ্ছে বর্ণ, এটা হচ্ছে শব্দ, এটাও কিন্তু শব্দ, যে কোনো একটি শব্দ তৈরি করব। এরপর রাইট the meaning, এটা মিনিং করতে হবে, মানে অর্থ লিখতে হবে, এটার অর্থ লিখতে হবে, এরপর এটার অর্থ লিখতে হবে, এরপর এটারও মিনিং করতে হবে, এটারও অর্থ লিখতে হবে, মানে বাংলা অর্থগুলো লিখতে হবে। এরপর সেন্টেন্স, ম্যান দ্বারা একটি সেন্টেন্স, ক্যাট দ্বারা একটি সেন্টেন্স, মানে বাক্য তৈরি করতে হবে। এরপর write the name of two flowers, দুইটি ফুলের নাম লিখতে হবে। এরপর এখানে ফ্রুটস দুইটি নাম লিখতে হবে, বার্ডস দুইটি নাম লিখতে হবে, এরপর what is your name নাম লিখতে হবে, এরপর ফাদার্স নেম, মাদার্স নেম, এরপর ওল্ড are you বয়স কত, এরপর মেক ওয়ার্ড ও দ্বারা একটি শব্দ তৈরি করতে হবে। এভাবে কিন্তু প্রশ্নগুলো করা থাকবে। আপনাদের সাথে আমি বাংলা এবং ইংরেজি প্রশ্নটি শেয়ার করলাম, যে মডেল প্রশ্নটি, দ্বিতীয় প্রশ্নটি। আমি ধারাবাহিকভাবে যে মডেল টেস্ট প্রশ্নগুলো আছে সকল প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব এবং গণিত প্রশ্নগুলো শেয়ার করব, যাতে সেই প্রশ্নগুলো সহজেই পেয়ে যান। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সহজেই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে শেয়ার করবেন, তারা যাতে এই প্রশ্নগুলো দেখে উপকৃত হয়। আর অন্যান্য ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সকল ভিডিও নার্সারি দেখতে পারবেন। সেই ভিডিওগুলো একটু দেখবেন, যে একশো নম্বরের যে প্রশ্নগুলো সেগুলো কিভাবে করা হয় এবং কি কি ধরনের প্রশ্ন থাকে এবং এই প্রশ্নগুলো কিভাবে প্র্যাকটিস করালে সহজে সেই প্রশ্নগুলো আনসার করতে পারবে সেই সম্পর্কে কিন্তু ধারণা আপনাদের হয়ে যাবে। আশা করি যাদের পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই পিডিএফ ফাইলগুলো নিয়ে আপনারা কিন্তু প্রিন্ট করে বাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন। প্র্যাকটিস যত বেশি করাবেন ততই কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।